নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর বকেয়া DA আসছে এবার। আজ সুপ্রিম কোর্টে কী হলো জানালো রাজ্য সরকারি কর্মীদের সংগঠন। সুপ্রিম কোর্টে আজ বকেয়া মহার্ঘ ভাতা Dearness Allowance বা DA মামলা উঠল পঞ্চম বেতন কমিশনের আওতায়। বকেয়া DA মামলা চলছে দু হাজার ষোলো সাল থেকে। সেট কলকাতা হাইকোর্ট হয়ে সেই মামলা সুপ্রিম কোর্টে এসেছে। আজ শীর্ষ আদালতে DA মামলা শুনানি ছিল এবং কি হলো অবশ্যই জানাবো আজকের এই জরুরি তথ্য আজকের এই প্রতিবেদনে। মামলাকারী সংগঠন তথা রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফে বলা হয়েছে, দুর্ভাগ্যজনকভাবে আজও DA মামলাটি নির্দিষ্ট সময়ের মধ্যে উঠল না। কিন্তু আজ সে DA মামলা শুনানি উঠেছিল, কিন্তু ব্যর্থতা। উনচল্লিশ নম্বর পর্যন্ত নথিভুক্ত মামলা শুনেছেন বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র। একটি পাস ওভার মামলা হয়, সেই পাস ওভার মামলায় তারপর তারা নিজের যে আসন থেকে উঠে পড়ে। তবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ও কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএর ফারাক কিন্তু কত? এবার প্রশ্ন হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের যে ডিএর ফারাক কত, পার্থক্য। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে সপ্তম বেতন কমিশনের আওতায় পঞ্চাশ শতাংশ হারে বকেয়া মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্র সরকারি কর্মচারীরা। আর দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ DA বাড়ছে বা DA বাড়িয়েছে রাজ্য সরকার। তখন তাদের প্রাপ্ত ডিএর যে পরিমাণ দাঁড়াচ্ছে চৌদ্দ শতাংশ, অর্থাৎ তখন ফারাক কমে ছত্রিশ শতাংশ ঠেকবে। তবে আপাতত কিন্তু এবার ফারাক আছে চল্লিশ শতাংশ। এমনিতে দেড় বছরেও কিন্তু কম সময়ের মধ্যে তিন দফায় রাজ্য সরকারি কর্মীদের DA বাড়ানো হয়েছে। দু হাজার তেইশ সালের মার্চ মাস থেকে তিন শতাংশ DA বাড়িয়েছিল রাজ্য সরকার। দু হাজার চব্বিশ সালের প্রথম জানুয়ারি থেকে আরও কিন্তু চার শতাংশ DA বাড়ানো হয়, আর মে থেকে মে মাস থেকে আরও চার শতাংশ DA বাড়বে। অর্থাৎ মে মাস থেকে যখন কার্যকর বর্ধিত ডিএর যে হার কার্যকর হবে সেই সময়ের নিরীক্ষে বিচার করলে চৌদ্দ মাসে রাজ্য সরকারি কর্মচারীদের এগারো শতাংশ DA বাড়ছে। যদিও রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে চৌদ্দ মাসে এগারো শতাংশ DA বাড়িয়ে কোনো লাভ হবে না, তাদের কেন্দ্র হারে DA প্রদান করতে হবে, অর্থাৎ রাজ্যে সপ্তম বেতন কমিশন কার্যকর করতে হবে রাজ্যে, আর পঞ্চাশ শতাংশ হারে যে DA দিতে হবে সার্বিকভাবে কিন্তু সর্বভারতীয় মূল্য সূচক এবং এআইসিপিআই অনুযায়ী এআইসিপিআই মেনে তাদের বকেয়া মহার্ঘ ভাতা দিতে হবে বলে দাবি করেছেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। তবে এই মুহূর্তে গত ডিসেম্বরে রাজ্য সরকারি কর্মচারীদের বা কর্মীদের গত ডিসেম্বরে DA বৃদ্ধির ঘোষণার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন পশ্চিমবঙ্গের বকেয়া মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়, পশ্চিমবঙ্গের যে DA হলো ঐচ্ছিক। তা সত্ত্বেও কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের DA প্রদান করা হয়, কারণ সরকারি কর্মচারীরা কঠোর পরিশ্রম করেন, তাদের কথা ভেবেই যে DA বাড়ানো হচ্ছে বলে দাবি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ।